আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শুভ শারদীয়া উপলক্ষে উদ্বোধন হলো হুগলি উত্তরপাড়া অঞ্চলের টি জংশন লেআউট। শারদীয়া উদ্বোধন হলো হর্স নিটিয়া গ্রুপের পক্ষ থেকে হুগলি উত্তরপাড়ার টি জংশন লেআউট খেলা হলো। উদ্বোধনের শুরুতেই ভিড় ছিল ভালোই। বিক্রেতা উপস্থিতি ক্রেতাদের দ্বারা উদ্বোধন হলো এই লেআউটটি। কর্ণধার সোমা আনন্দ চন্দন এদের উদ্যোগে আজ থেকে চলার পথ শুরু। উত্তরপাড়ার একমাত্র আউটলেট টি এখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এবং মুখরোচক খাবার, যা একবার খেলে খদ্দেরের মনোরঞ্জন হবে, একবার খেলে বারবার খেতে আসতেই হবে এটার জন্য।
ঠিক আছে,
এটা তো যাবে তো কোম্পানির আউটলেটের সাথে যাবে তো চ্যানেলে। এক মিনিট দাদা, ওয়ান মিনিট, একবার যান। হ্যাঁ, একবার যান। আমার পাইনি ম্যাডাম। হ্যালো হ্যালো, এক মিনিট।
এখানে দাঁড়া, ওখানে দাঁড়ান।
তুই তো বাদ গেলি কেন?
না, ঠিক আছে।
কেন?
যান যান যান, সামনে যান। আরে বাদ গেলে একজন বাদ গেলেও হবে না, তাহলে এবার তো কমপ্লিট হলো।
বোর্ড ধরবি।
হ্যাঁ।
স্টিলের মগ ওখানে ওখানে নয়, একটা মগ বার কর। স্টিলের মগ বার কর, মগ লাগবে।